মনসুকা ঝুমি নদীর উপর ভগবতী সেতু নির্মাণ কাজ চলছে ঢিলে তালে। এবার সাংসদ দেবের হস্তক্ষেপ চাইল ঘাটাল পঞ্চায়েত সমিতি। সংবাদ প্রতিদিনের এক প্রতিবেদন অনুযায়ী মনসুকা ব্রিজের কাজ এতই ঢিলে তালে চলছে যে সেতুর নির্মাণ কাজ নিয়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে এলাকায়। সেতুর কাজ নিয়ে বারবার মহকুমা শাসক ও জেলা শাসককে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। সেতুর কাজ চলছে তো চলছেই, তাই সেতু নির্মাণে গতি আনতে সাংসদ দেবের হস্তক্ষেপ চাওয়া হয়েছে। ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর বলেন, ঝুমি নদীর উপর ভগবতী সেতু নির্মাণের কাজ শুরু হয়েছিল 2021 সালের শুরুতেই। 1.5 বছরের সময়সীমা ধার্য থাকলেও আজও সেতুর কাজ অনেক বাকি। বিকাশবাবু আরও বলেন, ঠিকাদারের কাজ নিয়ে অনেকবার মহকুমা শাসক ও জেলা শাসককে জানিয়েছি, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। সেই ঢিলে তালেই চলছে সেতুর কাজ, আর এর প্রভাব পড়েছে লোকসভা ভোটের ফলাফলে। এই কারণে মনসুকা এলাকায় শাসক দলের ভোট অনেকটাই কমেছে বলে দাবি বিকাশবাবুর। তাই এবার নবনির্বাচিত সাংসদ দেবের হস্তক্ষেপ চেয়েছে। দেব বিষয়টি দেখবেন বলে জানিয়েছেন। উল্লেখ্য, 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে মনসুকা ঝুমি নদীর উপর বিদ্যাসাগরের জননী ভগবতী দেবীর নামে এই সেতুর শিলান্যাস করেছিলেন তৎকালীন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়। বরাদ্দ করা হয় প্রায় 16 কোটি টাকা। পরে অ্যাপ্রোচ রোড তৈরি করার জন্য আরও 4 কোটি টাকা বরাদ্দ হয়। সেতুর কাজও শুরু হয়ে যায়। সেই যে শুরু, আজও চলছে তো চলছেই। সেতুর কাজের গতি দেখতে এসে বারবার ক্ষোভ প্রকাশ করে গিয়েছেন জেলা শাসক। গত নভেম্বর মাসে মনসুকায় এসে জেলাশাসক খুরশেদ আলী কাদরি এপ্রিল পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন ঠিকাদারকে। এমনকি এজেন্সিকে কালো তালিকাভুক্ত করার হুঁশিয়ারি দিয়েছিলেন। তারপরেও কাজে কোনো হেলদোল নেই বলে অভিযোগ। চূড়ান্ত সময়সীমার পর প্রায় 1.5 মাস কাটলেও এজেন্সির কাজে কালো তালিকাভুক্ত করার কোনো নির্দেশ আসেনি। এ বিষয়ে এজেন্সির প্রোপাইটার আশিস কর উল্টে প্রশাসনকেই দায়ী করেছেন। তিনি বলেন, ঝুমি নদীতে নিয়মিত জোয়ার ভাটার কারণে কাজ করতে সমস্যা হচ্ছে। এই ধরনের নদীতে লাইনার সিস্টেমে কাজ করার কোনো ডিজাইন করা হয়নি। ফলে মাসে মাত্র 10 থেকে 12 দিন কাজ করা সম্ভব হচ্ছে। এছাড়াও যে জায়গার উপর অ্যাপ্রোচ রোড তৈরি করা হবে, নো অবজেকশন কাগজ দেওয়া হয়নি ঠিকাদারকে, ফলে কাজ করতে বাধা আসছে। 16 মিটার যে উড়ালপুল হওয়ার কথা, তার ডিজাইন এসেছে মাত্র 10 দিন আগে। প্রশাসনের ভূমিকা এরকম হলে সেখানে ঠিকাদার কিভাবে কাজ করবে? এছাড়াও চুক্তিমতো প্রতি মাসে টাকা পেমেন্ট করা হয়, কিন্তু মার্চ মাস থেকে ফান্ডিং বন্ধ করে দেওয়া হয়েছে। টাকা দেওয়া না হলে জুনের পরেই কাজ বন্ধ হয়ে যাবে বলে জানান ঠিকাদার। এদিকে বর্ষা আসছে, নদীর জল বাড়লেই কাজ বন্ধের আশঙ্কা রয়েছে। সব মিলে ভগবতী সেতুর কাজ নিয়ে নানান টালবাহানা চলছে তো চলছেই।
এই কাজ কবে শেষ হবে তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন স্থানীয় মানুষজন। মনসুকা থেকে মনসারাম করে রিপোর্ট, সংবাদ পাঠে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic TV digital media.